হুম, অবশেষে পিয়া জানিয়ে দিল পিয়ার অসুখটা কি, যেটা নিয়ে তোমাদের বেশি ব্যতিব্যস্ত ছিল, বেশি মাথা ব্যথা ছিল, কি অসুখ কি অসুখ জানাচ্ছ না কেন। তো অবশেষে প্রিয়া জানিয়ে দিল, আমরাও জানতে পারলাম। তো কী বিষয়ে কথা বলবো আশা করি বুঝতেই পারছো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ভিডিও, প্রিয়াকে নিয়ে ভিডিও। প্রিয়া বলল রোজই এভাবে হাসতে হাসতে আসবে, হাসতে হাসতে আসবে আর আমাদের অনেক প্রশ্নের উত্তর দিতে দিতে আসবে। শুধুমাত্রই আমরা ভুল বুঝছিলাম। কি বলো, জানতে পারলে তো তোমরা যারা যারা ভিডিওটি দেখেছো, দেখোনি তাহলে আর দেখার দরকার নেই, আমার মুখ থেকেই শুনে নাও। তো কালকে ভিডিও নিয়ে কথা বলি। কালকে ভিডিওটা নিয়ে আমি কিছু কথা বলিনি, ছোট্ট একটু কালকেরটা নিয়ে। আর আজকে একটু আগে যখন তখন আপডেট দিচ্ছে, যখন তখন ভিডিও দিচ্ছে, মানে একদম ফ্রাস্ট্রেট হয়ে গেছে, বুঝতে পেরেছো? টাইম টেবিল কিচ্ছু মেনটেন করছে না ভিডিওর। তো যাই হোক, কালকে প্রথমে কিছু শর্টস, মেয়েরাই মেয়েদের শত্রু, মেয়েরাই মেয়েদের শত্রু, গতে বাঁধা একটা কথা সবাই বলতে পারলেই হলো। মেয়েরা মেয়েদের বন্ধু শত্রু বললো, কিন্তু আসলে দেখালো সিঙ্গেল মাদার কাকে দেখালো শত্রু, তার হাজবেন্ডকে। তার নাকি কি বলবো আর, এদের পিরিয়ডস হয় তাও কেউ বোঝে না, তাও কাউ কাজ করতে হয়, মানে বরকে ইঙ্গিত করলো, বুঝতে পেরেছো? কখনো বর সোহাগী, বরের দেওয়া ফার্নিচার, ওরে বাবা তোমরা কেন বলছো, বর ভালোবেসে এনেছে, কি করবে ওনার মাথার ঠিক নেই। তারপরে বললো যে মেয়েরাই মেয়েদের শত্রু হয়, কিন্তু এখানে আমার বর শত্রু, যতই শরীর খারাপ হোক। আরে এ শরীর খারাপ শরীর খারাপ খাটুনি। একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই ও শুধু খাটুনি খাটুনি বলে, গ্রামের মেয়েরা এর থেকে তিনগুণ খাটে। অবশ্যই ওর মা এর থেকে বেশি খেটেছে, ওর শাশুড়ি মা নিশ্চয়ই বেশি খেটেছে, এখনও খাটে এই বয়সে। ও ইউটিউব থেকে দুটো টাকা রোজগার করে, প্লাস ভিউয়ার্সদের কিউআর ভিউয়ার্সদের থেকে কিছু টাকা তুলে, যেটা ছেলের জন্য, সেখান থেকে কিছু টাকা তুলে ও নিজেকে ভাবছে বিশাল একটা কিছু হয়ে গেছে, আমি কেন এত খাটবো। তো প্রিয়া বলি কি, ইউটিউব না থাকলে এই শরীর নিয়েই তো কাজ করতে, নাকি তোমার হাজব্যান্ডে কি সেই অকাদ আছে? খুব খারাপভাবে বলছি যে তোমাকে রাজরানী করে রাখবে, নেই তো। তো ভিউয়ারদের জন্য তুমি আজকে এই জায়গায় তাদের প্রতি মুহূর্তে তুমি প্রত্যেকটা রিলসে টাকাস টাকাস করে উত্তর দিচ্ছ, প্রত্যেকটা রিলসে, এবং বলছো কি যারা আমাকে নেগেটিভ কমেন্ট করতো না তারাও আজকে আমার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট করছে, কিছু নেগেটিভ ভিউয়ারদের জন্য, কিছু ক্রিয়েটারদের জন্য। তো বলি কি, তোমাকে যারা ভিডিও দেখে, যারা ভিউজ দেয়, তারা কেউই তো আঠেরো বছরের নিচে বাচ্চা, দুধ পিতা হওয়া বাচ্চা না, তাদের নিজস্ব একটা সেন্স থাকে, সেন্স থাকে, তাদের চোখগুলো খুলে দিয়েছো তুমি। যেখানে অন্ধের মতো বিশ্বাস করতো ইনক্লুডেড মি, সেই চোখটা তুমি খুলে দিয়েছো। খুলে দিতে আমরা বুঝতে পেরে গেছি তুমি মানে কি বলতে চাইছো আর কি করতে চাইছো। এখানে দু চারজন নেগেটিভ ভিউয়ার্স কমেন্ট করে বলে পজিটিভ ভিউয়ার্সরাও কমেন্টস করছে নেগেটিভ না। তোমার কমেন্ট বক্সে এখন আমি খুঁজেই পাই না খুব একটা ভালো কিছু কমেন্ট, ওই দু চারজন হাতে গোনা কয়েকজন তোমাকে অত্যাধিক ভালোবাসে, ভালোবাসার ভিউয়ার্স তো আছে, না হলে আজকে এই জায়গায় কেন? তো ভালোবাসার ভিউয়ার্স আছে, ছিল, যদি স্বভাব পাল্টাও আবার হবে।
তো কালকে যে প্রথমে ভুল ভাল মানে পুরো ভুল ভালের তোমার ভিডিও কালকে বললে সিজার হয়েই তুমি সাথে সাথে কাজ করতে লেগেছো, যেখানে সিজার হলে এক মাস পর্যন্ত রেস্ট নেয়। কোথাকার কোন আহম্মক, এর থেকে বোঝা যায় তুমি ওই ব্যাপারটা নিয়েও মিথ্যা কথা বলছো। কোথাকার কোন আহম্মক গো তুমি? আমরা কলকাতায় থাকি, আমার দু দুটো বাচ্চা সিজারে হয়েছে, না পরপর না, আট বছর সাড়ে সাড়ে সাত বছরের ডিফারেন্সে দুটো বাচ্চা হয়েছে। প্রথম বাচ্চাটা যখন হয়েছে তখন আমার সদ্য ধরো বিয়েই হয়েছে, মানে জাস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করার সাথে সাথেই। তো ও যে বললো এত কথা কেন বলছি, আমার বেবিটা যেদিনকে ডাক্তার হাঁটতে বলেছে আমাকে সেকেন্ড দিন, যে এবার হাঁটলে পরে ভালো হয় তোমার জন্য, আস্তে আস্তে বেড থেকে নেমে হাঁটো, প্রচণ্ড কষ্ট হয়েছে, প্রচণ্ড প্রচণ্ড পেট কাট মানে পেটে অনেকটা কাটা হয়েছে, সেই নিয়ে হেঁটেছি, কারণ জানি মাদের অনেক কিছু সহ্য করতে হবে এবং নিজের ভালোর জন্য আমাকে হাঁটতে হবে। এবং সেকেন্ড বাচ্চাটাও তাই, যখন থেকেই আমার আমার সেকেন্ড মানে মেয়ে হয়েছে তখনও তাই, ওই শুয়ে বসে এক সপ্তাহ কাজের লোক রান্নার লোক সমস্ত কিছু থাকা সত্ত্বেও যারা শুয়ে থাকতে পারে না তারা পারে না, যেরকম আমি। হুম, তো কাজ করতে গেছি, এই গুছানো ওই গুছানো সেই গুছানো করেই যেতাম। তো তুমি কী দেখাচ্ছ, কী শেখাচ্ছ? এক মাস কারা কারা সিজার হলে এক মাস কারা শুয়ে বসে থাকে গো? আমি যখন ভর্তি হয়েছিলাম, হ্যাঁ আমার থেকে অনেকে কষ্ট পাচ্ছিল বেশি, সবার সহ্য ক্ষমতা এক না, এবং অনেককে তো দেখলাম বন্ধু বান্ধব রিলেটিভ কই এক মাস ধরে মানে একদম কিছুই করতে পারে না। কে তোমাকে সব মিথ্যে কথা মানে ভুলভাল বোঝায়? কোথাকার কোনো আহম্মক গো তুমি? প্র্যাকটিক্যালি চিন্তা করে প্র্যাকটিক্যালি বলবে ভিডিওতে যেটা বলবে। একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার এখানে সাড়ে তিন লাখের চ্যানেল নিয়ে বসে আছো, আলফাল যা বোঝাবে যা খাওয়াবে মানুষ খাবে? খাবে না তো। তো ভুলভাল উল্টোপাল্টা কথা তুমি এখানে বলবে না। তোমাকে তোমাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট একজন কি দুজন করতো, এখন অনেকেই করছে, এবং আমি করছি আর দেবশ্রীদি করছে, এবং করছে বাধ্য হয়ে যারা দুজনেই তোমাকে ভালোবাসে, মানে আমার দেখা আর কি, আমি আর কারোরটা দেখিনি, মাঝে মধ্যে দেখছি দেবশ্রীদিরটা, আর আর নিজেরটা নিজে তো মানে করতেই করছি দেখতেই পাচ্ছি। তো এই সিজারের গল্পটা আবার একটা ডাহা মিথ্যে কথা। খাট, এই খাট নিয়ে এত নাটক করছো, টাকা নেই তোমার কাছে একটা সামান্য খাট কেনার জন্য? এত মিথ্যে কথা বলো কেন? কটা খাটের দরকার এই ঠান্ডায়? তোমার খাটের দরকার নেই? ওই টাইলস বসানো মেঝে কি ঠান্ডা হয়? তুমি থাকতে ঘুমাতে পারবে? এই বাহানাতে তুমি একটা খাট কিনবে, কিন্তু তার আগে দুনিয়ার নাটঙ্কি করে চলেছো তুমি। ভিউয়ার্সরা, তোমরা যারা বলছো যে ছোটো ঘরে খাট কিনে না, তোমরা কী ভেবেছো ও খাট কিনবে না? আর এটা কি কোনো খারাপ জিনিস? খারাপ না তো, ওটা তো লাখ টাকার খাট নয়। শোনো প্রিয়া, তুমি নিজের মনে না ওই যে বলছি না ঠাকুর ঘরে কে রে আমি তো কলা খাইনি, যেহেতু তুমি অন্যায়গুলো করেছো না, ভুলগুলো করে ফেলেছো, এখন তুমি বলছো আমি যাই করতে যাবো। বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে গেলে সেখানে বললে তোমার এই যে হাসি, এই হাসিতেই বোঝা যায় তুমি একটা ভীষণ মিথ্যবাদী হয়ে গেছো, মিথ্যবাদী হয়ে গেছো। এবং যেটা তুমি অন ক্যামেরা যেই তুমি অন করো তুমি একটা অন্যরকম মানুষ হয়ে পেশ হও, অফ ক্যামেরাতে তুমি একটা অন্যরকম মানুষ, যেই ক্যামেরাটা অন করো তুমি তোমাকে একটা বাহ্যিক কিছু গিরগিটির মতো একটা মানে রংচং লাগিয়ে এখানে বসে যাও, এখানে বসে যাও তো আমি এবার মিথ্যাচার করবো, আমি এবার ভুলভাল কিছু ভিডিওতে বলবো। বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসছো, ওখানে অনেক কিছু ঘটে গেছে তোমার, ওই মধ্যে তোমার বিশাল শরীর খারাপ হয়েছে, বাড়িতে এসে তুমি কী করলে না ভালো মন্দ fried rice fried rice pulao মাংস পোলাও রান্না করলে। মানে বুঝতে পারছো তোমার কি অবস্থা? এই হটকারী তোমাকে কেউ একটা নাম দিয়েছে না, তোমার চরিত্রের সঙ্গে ভীষণভাবে যায়, ভীষণভাবে যায়।
মানে এই একেবারে আবার কি বলছো মেলায় গেছি, মানে প্রতিটা মুহূর্তে তুমি উত্তর দিয়ে দিয়েছো। মেলায় গেছি, খাবার খেয়েছি, সেটা নিয়ে তোমাদের যখন একটু ভালো থাকি, তা যখন একটু ভালো থাকো দয়া করে তখন একটু ক্যামেরার সামনে এসো। আর যখন খারাপ থেকে থাকো আর বলছো কি আমার যেহেতু সারাদিন শরীর খারাপ তাই সারাদিন বলতে থাকি, এই বলতে বলতেই তুমি তোমার মানে ফ্যামিলিটার মাথাটা নষ্ট করছো, আর এখানে এসে ওয়াইটিতে নষ্ট করছো তোমার ভালোবাসার ভিউয়ার্সদের। সারাক্ষণ তোমার শরীর খারাপ, অথচ সব কিছু করছো, রিলস ফিলস দৌড়া দৌড়ি, মানে নাটক কি পালাবো কোথা থেকে আসে, বা ছেলের পড়াশোনা কোথায় গেল তোমার? তোমার ছেলেটা এত বড় একটা ছেলে, এত বড় I mean স্কুলে ভর্তি হওয়ার জন্য কিন্তু প্রচুর বড়, মানে পড়াশোনা করার জন্য ওর বয়সী বাচ্চা কিন্তু এখন এখন অনেকটা এগিয়ে গেছে, অনেকটা। এখন আর সেই দিন নেই যে বাচ্চা খেলছে খেলছে খেলতে খেলতে বুড়ো বয়সে অ আ ক খ এবিসিডি শিখলো, তারপর চার পাঁচ বছরে স্কুলে গেল, সেই জগৎ আর নেই। বুঝতেই পারছো তুমি, তুমি বুঝতেই পারছো। এরপর স্কুলে গিয়ে তোমার ছেলেকে কিছু করাতে পারবে তুমি? ওর ভিতরে ওই আলসি এসে গেছে, তোমাদের রুটিন মতো রাত জাগছে, তোমাদের মতো দেরি করে ঘুম থেকে উঠছে, কখনো আর্লি মর্নিং উঠে যাচ্ছে, কখনো যখন তখন ঘুমিয়ে পড়ছে। একটা রুটিন, এটা একটা বাচ্চা রুটিন। তুমি বাচ্চা মানুষ করছো নাকি তোমার নিজেকে নিয়ে তুমি মানে ব্যতিব্যস্ত হয়ে গেছো, নাকি তুমি নিজেকে নিয়ে ব্যতিব্যস্ত হয়ে গেছো সারাক্ষণ নিজের নিজে? আর আমার স্বামী আমাকে এই খাওয়ালো, আজকে আমি ওই খেলাম, আর ওইভাবে পা খাওয়া এই খাওয়া এগুলো একটু কম দেখাও, বড্ড ইরিটেটিং লাগে, বড্ড ইরিটেটিং লাগে ওই পাগুলো। আমার আমার মানে আমি কোনো খাবারকে ছোটো করি না, কিন্তু আমি আমার বাড়িতে যেহেতু অ্যানিমেল আছে প্রচুর পরিমাণে, ওই যে এদিক ওদিক দেখো আওয়াজও পাচ্ছ, তাদের জন্য আমি প্রত্যেক দুদিন পরপর প্রত্যেক দুদিন পরপর এই সমস্ত মাংস আমাকে কিনে আনতে হয়, মাছ আর এই সমস্ত পা। তো অনেকেই খায় শুনেছি, আমি এখনও পর্যন্ত খাইনি, কিন্তু তুমি খাও ঠিক আছে, কিন্তু সবসময় ওটাকে দেখিও না তো, ভীষণ মানে প্লেটের মধ্যে মাংসের সঙ্গে যখন ওগুলো দেখাও না, ভীষণ ঘেন্না ঘেন্না একটা করে, জানি না কেন। খালি কমেন্টসে রিপ্লাই দিয়ে আসো, খালি কমেন্টসে রিপ্লাই দিতে আসো, রিপ্লাই দিতে আসো না, ঝগড়ার মতো একটা মুড নিয়ে এখানে চলে আসো। খাট খাট এক ফার্নিচার নিয়ে চললো আজকে চার দিন ধরে ভিউজ কন্টেন্ট, এইবার শুরু হয়েছে এই খাট বিছানা, আর সেই একই একটা বিছানা কিনতে হবে, একটা বিছানা কিনতে হবে। মানে এতবার বলা সত্ত্বেও অন্যগুলো কথা জবাব দিতে আসছো, কিন্তু নিজেকে পাল্টাচ্ছ না যেখানে না পাল্টানোর। আর তুমি মানে গ্রামে থাকো, পাউরুটি বললেই আমরা ধন্য হয়ে যাব। কি কি ব্রেড কুকিজ ওগুলো না বললেও চলবে, ওগুলো বলতে গেলে তোতলে নিজেকে চেঞ্জ করা ওইভাবে চেষ্টা করো না, বরঞ্চ নিজের স্বভাবটাকে অন্যভাবে চিন্তা করো। একটা গ্রুমিং করতে যাচ্ছ, শুধু ভাষা কতগুলো আমি একটা ড্রেস করে নিলাম, একটা উল্টোপাল্টা ড্রেস পরে নিলাম, আর তোমার ওই এদিক থেকে ওদিক থেকে কতগুলো ভাষা শিখে নিলাম। হুম, ভাষা শিখলেই হয় না, নিজের ক্যারেক্টারটা পরিবর্তন করো। খাওয়া দাওয়ার একদম মানে ছিঁড়ি নেই, কোনো ছিঁড়ি নেই, কিচ্ছু নেই, ফট ফট করে মুখে আওয়াজ করে কি বিশ্রীভাবে খাওয়া দাওয়া, যেন মানে কোনো দিন যেন খেতে পায় না এইভাবে একটা খাওয়া। আর এক খাট নিয়ে এবার পড়েছে, বিছানা এনেছি বিছানা এনেছি, লাফ লাফ ধরি দিয়ে লাফ দিয়ে উঠে উঠে বিছানা ঠিক করছে। ছেলেটার দিকে কোনো ভ্রুক্ষেপ আছে?
রান্না করলো মাংস পোলাও, বললো ছেলেটা ঘুমিয়ে পড়েছে, ছেলেটা বোধহয় উঠবে না। তারপর দেখলাম বাচ্চাটা যেটা খেতে ভালোবাসে ও উঠে এলো। ও আগে টেক কেয়ার করতো ছেলেটাকে, এবং ছেলেটা ও একা একা ওষুধ খায়, এ খায়। ও যতটা আমরা ভাবছি ও একদম মানে সেরকম মা নয়, ও সেরকম হয় মানে কিছু টেক কেয়ার করছে না। এখন বলতে আসলে অনেকে বলবে ওর বাচ্চা ও ভালো বুঝবে, একশো বার বুঝবে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসব দেখাচ্ছে কেন, ও কোথায় টেক কেয়ার করছে সেরকম। ও মা গো, সোনা গো আমার, সোনা আমার, কি সুন্দর ব্লগিং করলে হয়ে গেল। আসল যে ওর ওর শিক্ষাটা, এডুকেশন দেওয়াটা, যার জন্য নাকি ফ্ল্যাটে গেছে, ও যে আদৌ কী কারণে ফ্ল্যাটে গেছে এখনও কিন্তু ক্লিয়ার নয়। একবার অসুস্থতার জন্য, একবার বিজনেসের জন্য, একবার পারিবারিক অশান্তির জন্য, একবার বরের সাথে অশান্তির জন্য, আর একবার ছেলের পড়াশোনা করার জন্য। এক্স্যাক্টলি কী কারণে গেছে? এক্স্যাক্টলি কিচ্ছু কারণে যায়নি। ও এইসব মৌঠৌতে দেখেছে, অনেক অনেক ক্রিয়েটাররাই এখন দেখছি, ব্লগাররা দেখছি গ্রামে না থেকে শহরে এসে ভাড়া ঠাড়া নিয়ে থাকছে। এই প্রীতি, প্রীতিকেও দেখলাম ব্যারাকপুরে দিদির কাছে থাকছে। এদের নিজেদের বাড়ি ভালো লাগে না, এদের ভাড়া বাড়ি থাকতে খুব ভালো লাগে। আরে ভাই, গ্রামে পাওয়া, গ্রামের বাড়ি পাওয়ার জন্য মানে আমরা উৎফুল্ল হয়ে যাই এক একটা দুটো দিন যদি থাকতে পারি। আর এরা মানে আসতে পারলে বাঁচে শহরে। গ্রামে ভিডিও ভালো হয় না, অথচ ওই গ্রামের ভিডিও দিয়েই তারা দাঁড়িয়েছে। সব কটাকে বলছি, মৌকে ছাড়া। মৌ মৌ একটা রিজন আছে, মানে একদম ভ্যালিড রিজন, কোনো নাটক সেখানে করছে না। আর এই প্রতি মুহূর্তে বলছে আমি যদি নাটক দেখাতে পারতাম আমি লাখ লাখ ভিউজ কামাতে পারতাম। ভাই তুমি চেয়েছিলে লাখ লাখ ভিউজ, কিন্তু তুমি ফ্লপ হয়ে গেছো। পরকীয়া যখনই দেখছো বাজারে হট, তুমি তখন পরকীয়া সংক্রান্ত দিয়ে ভিডিও আনতে গেছো। আর একটা কথা ভিউয়ার দেখবে, এই মিতুর সাথে ওর কী হয়েছে। মিতুর কালকে দেখলাম স্বাদ হয়েছে, মিতু তানিশের মিটু, মিতু যেটা ওদের ওর পাশেই থাকে, ওর জায়ের ভাই। হ্যাঁ সেরকমই তো, হ্যাঁ ওর জায়ের ভাই, ভাইয়ের বউ। হ্যাঁ সেই সাথে যাওনি কেন? বাপের বাড়িতে তো গেছিলে, একই দিনেই তো হয়েছিল, তাই তো মনে হলো দেখে। আমি যদি ভুল হয়ে থাকি বলো, সম্পর্ক কি গেছে? কি কারণে গেছে? কারোর সঙ্গে সম্পর্ক টেকাতে পারবে না। একবার নামও তো করছো না মিতু তানিশকে। তোমার কমেন্ট বক্স থেকে আমার মাথায় আরও বেশি করে এলো। অনেকেই জিজ্ঞেস করছে মিতু দিদির কি হয়েছে, মিতু দিদির কি হয়েছে, ভিডিও দেয় না। কই সেখানে তো রিপ্লাই দাও না। খুব বিজি নাকি, বিশাল প্রফেসর নাকি তুমি আর তোমার বর, বিশাল একটা গভর্নমেন্ট সার্ভিস করছো, বিশাল উঁচু চাকরি মানে জব করছো নাকি, যে কমেন্টসের যেগুলো রিপ্লাই দেওয়া সেগুলো দাও না। এত মানে শুরু করেছে। ওই ভাঙা একটা খাট নিয়ে ও বাড়িতে ভেঙে গেছিলো, তাকে ও বাড়ি ফাঁকা করে ও ওই কদিন ও বাড়িতে থাকবে, কদিন এখানে থাকবে, ওই বাড়িটাকে পুরো একদম মানে নি মানে শ্মশানের মতো করে দিয়ে এখানে চলে এসেছে। সমস্ত কিছু এভরিথিং, শুধু আলমারিটা ঢোকে না ঢোকে না, সব কিচ্ছু না গো বন্ধুরা। এখানে সে কিনবে বলছি তো, প্রতিটা কথা মিথ্যে কথা বলে। এখন ওকে আমি একটুও বিশ্বাস করতে পারি না, একটুও না, কারণ ও সেই জায়গাটা রাখছে না। ও সমস্ত কিছু কিনবে, এখন আমরা সবাই বলবো যে আয়ুষের টাকা দিয়ে কিনছে, তখনও ওই সমস্ত মিথ্যা কথা বলছে। আজকের ভিডিওটা নিয়ে কিছু কথা আমি অবশ্যই বলবো। তার আগে কালকে আমি ওই রিমি রূপা আছে, যারা যাদেরকে পিয়া পরের দিকে তিন লাখ টাকা মতো দিয়েছিল, তাদের ভিডিওগুলো সমানে দেখছি, দেখে আমি তো অবাক হয়ে গেলাম। সেখানে একজন তাদের সঙ্গে আবার বিএমটি করাতে গেছে, মেয়েটা কি হেল্পফুল, কিভাবে নিজের বাচ্চাকে সামলাচ্ছে, ওদের বাচ্চাকে সামলাচ্ছে, একে বলে মানুষ, বাচ্চা মানুষ করার জন্য কি না করছে। এবং ও পরিষ্কার লিখে দিয়েছে পুনের ট্রিটমেন্টে, হ্যাঁ পুনের ট্রিটমেন্টে কাজ হচ্ছে না বলে ও বিএমটি করাতে এসছে। ও পুনে পুনের ট্রিটমেন্টে ওর তাও ব্লাড দিতে হচ্ছে, কদিন ভালো থাকছে কদিন ভালো থাকছে না। বিএমটি করানোর জন্য ও এই রিমি রূপা রূপার সঙ্গে যোগাযোগ করেছে, যোগাযোগ করে ভেলোরে এসছে, ভেলোরে এসে ওই সব ব্যবস্থা টবস্থা কী সুন্দর। কালকে ভিডিওটা কি কি সুন্দরভাবে, কতটুকু শিক্ষা জানে, কত গরিব, হ্যাঁ, কই না আছে ফুটুনি, না আছে কিছু, যেটা করেছে সমস্তটাও আমাদেরকে দেখিয়েছে। এবং না ও ভাবছিল হসপিটাল থেকে ওকে বকা দেবে যে তুমি কেন এত ভিডিও করছো, কিন্তু ও বললো যে না, আমাকে সবাই সাপোর্ট করেছে যে বাহ তুমি তো একটা ভালো জিনিস বলছো। হ্যাঁ, ও সুন্দর বার্তা দিচ্ছে, কি সুন্দরভাবে ওর বাচ্চা মানে অনেকটা সুস্থ হয়ে হাঁটা চলা করছে, মানে এখন ট্রিটমেন্ট চলছে কিন্তু অনেক বেটার আছে। মিথ্যে কথা বলে তো টাকা নেয়নি, এবং ও আরও একজনকে মানে সঙ্গে নিয়ে তাকেও মানে এনকারেজ করছে এবং সেও এনকারেজ হয়েছে ওকে দেখে। আর এ পুনের ট্রিটমেন্ট করছে ভালো কথা, এ বিএমটির নামও করছে না, বিএমটির নামও করছে না। আমি বলেছিলাম হ্যাঁ বিএমটি যদি না করাতে হয় ভালোই, কারণ লাইফ রিস্ক তো একটা থাকেই। হ্যাঁ, কিন্তু সেই জন্য তুমি আগ বাড়িয়ে হটকারি করে how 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 করে কেঁদে কাড়ি কাড়ি টাকা যেই অ্যাকাউন্টে ঢুকলো অমনি তোমার ভোল বদল হয়ে গেল, অমনি তুমি অন্যরকম হয়ে গেল হয়ে গেলে। হ্যাঁ, কাক হয়ে ময়ূরে পুচ্ছ দুটো লাগিয়ে তুমি অমনি শহরে হয়ে গেলে বুঝি। এবার আজকের ভিডিওতে আজকের ভিডিওতে বলছে আজকে ক্লিয়ার করতে আসলাম, এই জাস্ট একটু আগে একটু আগে ভিডিওটা দেখে দেখে উঠলাম আমি, যে আজকে তোমাদের ক্লিয়ার করতে আসলাম। কি ইচ্ছা করে বলো তো, এমনি এমনি ও দর্শকদের ভিউয়ার্সদের কাছে এইভাবে জুতো পেটা খায় না। সিঙ্গেল মাদার হয়েছিল যেভাবে জুতো পেটা ওকে দিয়েছিল না, প্রতিটা ভিউয়ার্স প্রতিটা ভিউয়ার্স ওকে দিয়েছিল আচ্ছা করে জুতো পেটা। হ্যাঁ, তা সত্ত্বেও ওর শিক্ষা হয় না, ও চাইছে এরকমভাবে কিছু নাচাল্লিপানামা করে ভিউজ কামাতে। এত অশান্তি বন্ধুরা, এত শরীর খারাপ বন্ধুরা, শুধু তোমাদের জানাতে পারছি না, কিন্তু টাইটেলে কিন্তু ওইটা দিয়ে খেলছি যাতে তোমরা সবাই আসো। এগুলো কি তুমি বলছো ছল চাতুরি পারো না, নাটক পারো না, কি করছো তুমি তাহলে? এটা ছল চাতুরি আর নাটক ছাড়া, যদিও তুমি নাটকে ফ্লপ হচ্ছ, আমরা সবটাই ধরে ফেলছি, চেষ্টা বিশাল করছো কিন্তু সবটাই ধরে ফেলছি। যথারীতি আজকে দেখলাম টাইটেলটা, ঢুকলাম, আমার মতো অনেক ভিউয়ার্সরা ঢুকবে। তা তুমি ভিউজ কামাতে চাও না, তোমার অসুস্থতা নিয়ে ভিউজ কামাতে যাচ্ছ না, তাহলে এগুলো তুমি কি করছো? আজকে সব বলে ফেললাম, বলে কিচ্ছু বললে না। কি বললে? ডাক্তার আবার ডেট দিয়েছে। তাহলে এই কথাগুলো কলকাতা থেকে ফিরে গিয়ে বললে না কেন তুমি যে ডাক্তার আবার ডেট দিয়েছে, তোমরা উতলা হবে না ঠিক জানাবো। আর তুমি যদি জানাতেই না পারো তোমার কি হয়েছে, কি হয়েছেটা কি তোমার? হ্যাঁ, মানুষের শরীরে আর কি হতে পারে? যে কটা রোগ, ভয়ানক রোগ বা প্রেগনেন্সি বা আর কিছু, এর বাইরে আর কি হতে পারে? তুমি অন্য গ্রহ থেকে এসছো, অন্য অসুখ দেখাবে এখানে নাকি? নাকি বিরল রোগ তোমার মধ্যে হয়ে গেছে? এদিকে খাওয়া দাওয়া, ঘোরা ফুর্তি, মজ মস্তি, কেনাকাটা সমস্ত কিছু চলছে, জিন্স গেঞ্জি, আর এদিকে ভিতরে একটা অসুখ, এই টেস্ট দিয়েছে ওই টেস্ট দিয়েছে, আমি মরে যেতে পারতাম, আমি বেঁচে এসেছি, আর ডাক্তার আবার ডেট দিয়েছে। তাহলে ডাক্তার যদি আবার ডেট দেয়, কলকাতা থেকে বেরিয়ে তোমার মুখ থেকে সত্যি কথাটা বেরোলো না কেন যে ডাক্তার আমাদের তিন মাস ডেট দিয়েছে, তিন মাস পরে যেতে বলেছে, বা এক মাস পরে যেতে বলেছে, বা দশ দিন পরে যেতে বলেছে, তোমাদেরকে জানাবো, তোমরা ওই করো না। কীভাবে তুমি খেলছো আজকে এক থেকে দেড় মাস ধরে তোমার এই ফ্ল্যাট আর এই তোমার অসুস্থতা নিয়ে কীভাবে খেলছো? আমি বলছি না তোমার ভিতরকার অসুখ যদি সেরকম হয়, প্রেগনেন্সি হয়, তোমাকে সেভাবে বলতে হবে না, কখনোই তোমার ভিতরকার খবর জানতে চাই না, কিন্তু আনিয়ে বানিয়ে বলে বলে সেটাকে নিয়ে ভিউজ কামাবে না, মানুষকে ব্যতিব্যস্ত করবে না।
আজকে আমি সত্যি ভেবেছিলাম আজকে বোধহয় কিছুটা হয়তো হিংস দেবে, না, কারণ সংসারের ভিতরে ঢুকে সংসার খবর নেওয়ার কোনো ইচ্ছে আমার নেই। সোশ্যাল মিডিয়াতে আছে, বললে শুনবো, না বললে না শুনবো। কিন্তু আমার কথা হচ্ছে ও ভুল বুঝছে, ও বলছে কমেন্টসে, ওকে আমি দেখেছি কালকে কমেন্ট বক্সে অনেকেই লিখেছে যে তোমাকে যেটা জিজ্ঞাসা করা হয় তুমি সেটা রিপ্লাই করো না, আর তুমি উল্টোপাল্টা রিপ্লাই করে যাও। ফার্নিচারের দাম তোমার কাছ থেকে কেউ জানতে চায়নি, তোমার অসুস্থতাটা কী সেটা জানতে চেয়েছে ভিউয়ার্সরা। আর যদি না জানতে পেরে পারো সেটাকে নিয়ে একবার একদিন ভিউজ কামিয়েছো ঠিক আছে, একদিন বলতেই পারো যে আমার একটা অসুখ হয়েছে কলকাতা যাচ্ছি, ব্যাস এনাফ। হ্যাঁ, আজকে মৌয়ের তো সত্যি সত্যি ডেঙ্গু ধরা পড়েছে, ডেঙ্গু হয়েছে, ডেঙ্গু থেকে ভালো হয়ে এসেছে, ব্যাস ভিডিওর মধ্যে কিছু কিছু কথা ওই দিয়ে বলেছে, আর বাদ বাকি লাইফস্টাইল দেখাচ্ছে। আর তুমি তোমার কোনো লাইফস্টাইল দেখানো নেই, কিছু কাজ নেই, বেড রেস্টের তো বও দেখছি না, বেড রেস্টের বদলে তুমি আরও উচ্ছৃঙ্খল হয়ে ঘুরে ঘাড়ে বেড়াচ্ছ, উচ্ছৃঙ্খল হয়ে। হ্যাঁ, কেউ পছন্দ করবে না, ভিউয়ার্সরা মুখ ঘুরিয়ে নিলে পিয়া এই এপি ব্লগের পতন দেখে যেমন মানে ঘটিয়ে ফেলেছো, এবার যে আরেকটা যে চ্যানেল আছে এটাও কি তুমি হারাবে এইভাবে, এভাবে ভিউয়ার্স হারাবে? বলছো কি এইভাবে আমি লাখ লাখ ভিউজ কামাতাম, কামাতে পারবে না, কারণ তুমি যা বলবে লোকের এখন বলবে মিথ্যে কথা, এবং তুমি সেটা সেটা তুমি করছো, ভিউয়ার্সদের কোনো দোষ নেই। এখানে নেট খরচা করে তোমার এই মানে মিথ্যে বাণী শুনতে আসে না, ভালোবেসে তোমাকে সাবস্ক্রাইব করেছে, ভালোবেসে চ্যানেল দেখতে আসে, তাদেরকে এভাবে ঠকাচ্ছ কেন? আজকেও বললো ডাক্তার টেস্ট করতে দিয়েছে, ভীষণ কষ্ট, এই একই গল্পই তো তুমি আজকে কদিন ধরে করছো, তাহলে আজকে তুমি টাইটেলে কেন দিলে যে আজকে আমি সব বলে দিচ্ছি? কী বললে তুমি, কি বললে? ভিডিও পুরো না দেখলে হবে, তোমার কমেন্ট বক্স দেখে বোঝা যাচ্ছে যে তুমি কিছু বলবে না। পুরোটা যখন বলবে না, কিছু যখন বলবে না, সেটাকে নিয়ে ভিউজও কামিও না। তুমি ভুল ভাববে না যে সবাই তোমার ভিতরকার খবর টেনে হিচড়ে নাড়ি ভুড়ি বার করতে চাইছে, না, সবাই এরকম নয়, আমি তো নয়, আমি সেরকম ক্রিয়েটারই নয়, যেটুকু বলবে ওটুকুই ঠিক। কিন্তু তুমি আনিয়ে বানিয়ে না বলে ভিউয়ার্স আর ক্রিয়েটারদের ঠুকে ঠুকে ভিডিও করা তো তোমার চলবে না, সেখানে তো আমরা বাধা দেবোই, সেখানে তো আমরা কথা বলবোই। তোমাকে টেস্ট করতে বলেছে, এই করতে বলেছে, এই করতে বলেছে বলে দশ দশ মিনিট বোধ হয় কত মিনিট ঠিক জানিও না বন্ধুরা, একটা মানে একটা আপডেট দিয়ে দিল। মানে সারাক্ষণ কী করছে জানো তো, ফোন ফোনে ভিডিও করবো কীভাবে, টাকাটা আরও আরও টাকা আরও টাকা আরও টাকা কী করে করবো, আর কমেন্ট বক্স পড়ি, কমেন্ট বক্স পড়ে বাজে বাজে উত্তর দিই। না ছেলের পড়াশুনো না কিচ্ছু। এই যে বাচ্চাটাকে, ছোটো বাচ্চাটাকে এতদিন কেউ বসিয়ে রাখে, একটা ছ সাত বছরের বাচ্চাকে এইরকম হয় পড়াশোনা থেকে ডিটাচ কেউ রাখে? হ্যাঁ, তুমি আবার ভালো শিক্ষা করবে, তোমার জায়ের সাথে তুলনা করছো, তোমার যাকে দেখে শেখো কীভাবে বাচ্চাটাকে মানুষ করছে, শেখো একটু। নাই হতে পারে তোমার পড়াশুনো, কিন্তু তোমার কোনো ইচ্ছে আছে? কোনো ইচ্ছা আছে তোমার এইভাবে পড়াশুনো হয়? কবে টিচার আসবে, কবে এক তারিখ হবে, কেন আজকে তুমি মনে করো আজকে তুমি টিচার রাখবে, নিয়ে গে মাসের পয়সাটা, পয়সার হিসেব করছো, যেটা আয়ুষের জন্য রেখেছো ওটা তো আয়ুষের জন্যই রেখেছো। আর কোচবিহারে ভালো ভালো টাউন আছে, ওই যে মন্দিরা দাদা বৌদি তারাও তো কোচবিহারে এসে ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করেছে। তুমি কোচবিহারে ভালো কোনো টাউনে ভালো স্কুলে যেতে পারলে না? কোচবিহারে ওই যে পেপারে তো দেখি যখন রেজাল্ট বার হয়, কোচবিহার শিলিগুড়িতে ভালো ভালো ইংলিশ মিডিয়াম স্কুলগুলো আছে, যখন মানে সিবিএসসি বা মাধ্যমিকের রেজাল্ট ফেজাল্টগুলো বেরোয় দেখি ওদিক থেকে র্যাঙ্ক করে, দেখতামও আগে। তো দাও সেসব ভালো ভালো স্কুলে, যেসব স্কুলে রেপুটেশন ভালো।
কোনো রকম না। একটা পয়সা খরচা করে মানুষ যা টাকা নিক, আগে আমার ভাই ছেলেটাকে তুমি রেগুলার পড়তে বসাও না। এখানে ছেলেকে নিয়ে মেলা, এখানে ছেলেকে নিয়ে বাবা ভালো হয়েছে, বাবা খেয়েছো ভালো হয়েছে, বাবা মাছ ধরেছো ভালো হয়েছে। তো ব্লগিংয়ে যদি শেখাবে তা ব্লগিংয়ে শেখাও, দরকার নেই নিরক্ষর হয়ে থাক, যাও গ্রামে গিয়ে যে কোনো একটা স্কুলে ভর্তি করে দাও। মিথ্যুবাদীর একটা লিমিট আছে। একটা বাচ্চা মানে ঘুরে ফিরে খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, পড়াশোনার কোনো পও নেই। এদিকে খাট কি সবাইকে দেখেছে, আমার ছেলের জন্য ডেস্ক, ছেলের জন্য ব্যাগ, ছেলের জন্য ওই, শুধু সব আছে, শুধু ছেলের নেই পড়াশুনো। বসে সকাল বিকেল ছেলেটা পড়তে বসে, এই যে হয়তো বললাম, এই হয়তো কালকে ভিডিওতে দেখিয়ে দেবে। এই খাট নিয়ে বলা হয়েছে, নিশ্চয়ই চোখে পড়েছে। এখন ওই খাটটা নিয়ে বাড়ি থেকে ভাঙা খাট নিয়ে ওখানে আবার মেরামতি করেছে। কেন রে ভাই, থাকতো ওখানে খাট, মাঝে মাঝে ওখানে গেলে ঘুমাতি ওখানে, এখানে কিনে নিতে নতুন খাট, কেন মনে এত সমস্যা, কি এমন দাম একটা খাটের? পিছন থেকে অনেক কিছু করে বেড়াচ্ছ। হ্যাঁ, যবে থেকে বিএনপি টাকা উঠেছে অনেক কিছু হচ্ছে, ঘোরা ফেরা, তোমার ফোন, গয়না গাটি, এই ম্যারেজ অ্যানিভার্সারি, ওই সে কোনোটা কিন্তু বাদ নেই। সুতরাং একটা খাট, নতুন ফ্ল্যাট নিলে যে একটা খাট নিতে হয়, একটা চৌকিও যদি নিতে দু হাজার না আড়াই হাজার, আমি জানিও না, একজন এই ব্লগিংয়ে দেখলাম একজনের দু আড়াই হাজারটা হয়তো টাকা দাম হবে কিনা কাঠের চৌকি, সেগুলো একটা নিলে কি অনেক ইয়ে হয়ে যেত, যখন ফ্ল্যাট ছাড়তে আবার দিয়ে দিতে, ওগুলো সেকেন্ড হ্যান্ড বিক্রি করে দিতে, কাউকে সে কিনে নিত। মিথ্যুবাদীর লিমিট আছে। এই অসুস্থতা নিয়ে এই যে কী নছাল্লা বানানো শুরু করেছে না, এবার যখন এই সত্য আবার বলছে যে তোমরা যেটা ভাবছো, মানে প্রেগনেন্সি ভাবছে, সেটা হতেও পারে, সেটা নাও হতে পারে, কিন্তু নচ্ছার টাইপের মেয়ে বলো দেখিনি বন্ধুরা, কী টাইপের নচ্ছার টাইপের মানে শুরু করেছে ও, মানে জানতেই জানতেই দিচ্ছে না। পেটে কিছু হয়নি, এদিকে খাওয়া দাওয়া ঠিক আছে, এ কিন্তু পেটে ব্যথা আছে, এদিকে বলছে পেটে কিছু হয়নি। কোন কোন রোগ, তুমি চাঁদ থেকে এসেছো কিছু রোগ নিয়ে? হ্যাঁ, এলিয়েন কোনো, যেটা আলাদা, তোমার অ্যানাটমিটা একটা আলাদা, কেউ বুঝতে পারছে না, কেউ বুঝতে পারবে না। এদিকে পেট দেখাচ্ছ না, এ করছো না, অসভ্য মানে লিমিট আছে সব কিছুর, লিমিট ছাড়া হয়ে যাচ্ছে একেবারে, অসভ্যতার মানে লিমিট ছাড়া। বাচ্চাটা কী শিখছে, যেইভাবে মা বাবা মিথ্যা কথা বলছে ক্যামেরার সামনে, কী শিক্ষা দেবে বাচ্চাটাকে? নাকি শিখে গেছে সেও, সে তো শিখে সে তো শিখেই গেছে, সারাক্ষণ তোমাদের সঙ্গে আছে, দেখতেই পাচ্ছে নিশ্চয়ই। সারাদিন ঘরে এই ব্লগিংয়ের আলোচনা হয়, আজকে ভিডিও তো ওই বলবো, কালকে ভিডিও তো ওই বলবো, পরশু ভিডিও তো ওই মিথ্যা কথা বলবো, বাচ্চাটা তাই শিখছে। নিজেরা তো গেছে জন্মের মানে ভোগের বাসি বেজে গেছে, বাচ্চাটার জীবনটাকে মানে বাচ্চাটাকে মিথ্যা শেখাচ্ছ, এডুকেশন কিচ্ছু দিচ্ছ না, শুধু খাওয়া খাওয়া ঘোরা, ভালো হয়েছে, রান্না হয়েছে, আর বাচ্চাটার না পড়া না শিক্ষা না কোনো কিছু। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা আর বড় করলাম না, দেখি আবার কি বলে, আশ্চর্য একেবারে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো, আর যারা অলরেডি পাশে থেকেছো তাদের ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। টাটা।